এখন আপনারা অনেকে বলবেন যে ভাই আপনি রাফি ভাইয়ের চ্যানেল হ্যাক করছেন বা কিনে নিছেন। তো ভাই এরকম কিছুই হয়নি, তো উনি খুব ব্যস্ত, তার জন্য কিন্তু আমি ভিডিও বানাই আপলোড দিতেছি আর কি। তো আশা করছি বুঝতে পারছেন। তো সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বাংলাদেশি লো ডিভাইস ট্রাফিক Obb, যেটা 1 জিবি থেকেও শুরু করতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লো ডিভাইস ট্রাফিক Obb, তো আপনাদেরকে তো দেখানো লাগবে লো ডিভাইস ট্রাফিক Obb কেমন এবং কি কি ব্যানার থাকতেছে, যেটুকু পারি সেটুকুই আপনাদেরকে দেখাবো আমি এই ভিডিওতে। তো চলেন দেখা যাক কেমন। তো ফার্স্টে দেখতে পারতেছেন আমাদের যে অ্যানা আছে, অ্যানা পরিবহন, সেটাই কিন্তু আছে ফার্স্ট। তো তারপরে দেখতে পারতেছেন পুলিশের একটা গাড়ি আছে। তো তারপরে দেখতে পারতেছেন আমাদের যে বাংলাদেশি ট্রাক আছে, সেটাও কিন্তু এটাতে অ্যাড করা আছে আর কি। আশা করছি বুঝাইতে পারছি। তারপরে দেখতে পারতেছেন এখানে যে ঢাকা এক্সপ্রেস আছে, এই বাসটাও কিন্তু আমাদের ওবিবিতে অ্যাড করা আছে আর কি। তো তারপরে দেখতে পারতেছেন এটা রয়্যাল কোচের যতটুকু আর কি আমি ধরতে পারছি। তো এই স্ক্রিনটার ফিনিশিং মোটামুটি আর কি খারাপ করা হয়েছে, আশা করছি বুঝাইতে পারছি। তো ওই যে দেখতে পারতেছেন সামনে শ্যামলী বৌদি আছে আমাদের। তো দেখেন শ্যামলীর স্ক্রিনটার ফিনিশিং কিন্তু খুব ভালো করা হয়েছে, একদম রিয়েলিস্টিক ফিনিশিং আর কি। তারপরে দেখতে পারতেছেন এখানে যে স্টার লাইন এসি একটা স্ক্রিন দেওয়া হয়েছে। তো তার পিছনেই দেখতে পারতেছেন হিমাচলের একটা ব্যানার আছে। তো ইনশাআল্লাহ ভালো একটা ট্রাফিক পেতে যাচ্ছেন লো ডিভাইস হিসেবে আর কি। তো হাফ জিবি থেকে এটা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন এটা কিভাবে সেট আপ করেন আমি আপনাদেরকে দেখাই। তো ফোন স্ক্রিনে আসার পরে আপনাদের ফোনে যদি আগে থেকে কোনো গেম থেকে থাকে আর কি, তাহলে আমার মতন এভাবে কেটে দিবেন আর কি, আনইনস্টল করে দিবেন। আর যাদের তো নাই ডাউনলোড করা তাদের কোনো কিছু করতে হবে না। তারপরে আপনাদের এই যে এই অ্যাপসটি ডাউনলোড করে এই অ্যাপসটির ভিতরে ঢুকতে হবে। তো আমি ডাউনলোড ফোল্ডার থেকে আর কি এইটা বের করে এনে এই জায়গায় রেখেছি। তো এই ফাইলটি কিন্তু জিপ আকারে আছে, আপনাদেরকে এটা আনজিপ করতে হবে। তো আপনারা কি করবেন, এটার উপরে সিম্পলি একটা ক্লিক করে দিবেন, তারপরে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করে দিবেন। দেন এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ডটাই দিবেন 0000। এখানে আপনারা 4টি 0 দিবেন, দিয়ে ওকেতে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতেই পারতেছেন আমাদের কিন্তু ইনস্টল হচ্ছে আর কি, সরি এক্সট্রাক্ট হচ্ছে।
তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু এক্সট্রাক্ট হয়ে গেছে। এখানে দেখতে পারতেছেন এখানে একটা এপিকে পাশে একটা ফাইল পাইছি। তো আপনারা সিম্পলি এপিকের উপরে একটা ক্লিক করে দিবেন, তারপরে ইনস্টলে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে প্যাকেজ ইনস্টলারে ক্লিক করে দিবেন। তো তারপরে এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিবেন, দেন এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন আর কি, যেহেতু লোডি বেস ট্রাফিক OBB তো বেশি সময় লাগবে না আর কি। এটা 1 জিবি থেকে শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তো তারপরে ওপেনে ক্লিক করে দিবেন। তো দেখতে পারতেছেন এখানে অ্যালাউ করে দিবেন, দেন এখানে কিছুক্ষণ ওয়েট করে নেবেন আর কি। তো আমি ওয়েট করে নিচ্ছি। তো এখন আপনারা মিনিমাইজ করে কেটে বের করে দিবেন। তারপর দেখতে পারতেছেন মেন 2025 কম রাফি গেমিং OBB. তো এটার উপরে ট্যাপ করে ধরে থাকবেন, মানে চেপে ধরে থাকবেন। তারপরে কাট অথবা কপিতে ক্লিক করবেন। আমি কপিতে ক্লিক করলাম। তো তারপরে এই যে এই জায়গায় যে দেখতে পাচ্ছেন এই যে এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে উপরে স্ক্রল করে চলে আসবেন। তো আসার পরে অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিবেন, তারপর ওবিবিতে ক্লিক করে দিবেন। তো এই দেখতে পারতেছেন কম রাফি গেমিং, তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারতেছেন নিচে পেস্টের আইকন আছে, পেস্টের আইকনে একটা ক্লিক করে দিবেন। তো তারপরে কিন্তু আমাদের ওবিবির কাজ শেষ আর কি। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু হয়ে গেছে আর কি। তো আমরা একটু অপেক্ষা করে নিই, কারণ এখানে ওবিবিটা পেস্ট হচ্ছে, কারণ একটা ফুল গেম আর কি তৈরি হয়ে যাচ্ছে, এখানে ট্রাফিকটা কনভার্ট হচ্ছে। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু OBB সেট হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনারা কেটে দিবেন। তো এখন আপনাদের ইন্টারনেট কানেকশনটা অন করে গেমে ক্লিক করে দিবেন। তো আমি আমার ইন্টারনেট কানেকশনটা অন করে দিয়েছি। তো দেখতে পারতেছেন মালিও লেখা চলে এসেছে। এখানে কিছুক্ষণ দেরি করবেন না। এখানে দেখতে পারতেছেন আমাদের রাফি ভাইয়ের লোগোও কিন্তু চলে এসেছে। তো দেখতে পারতেছেন গেমটি কিন্তু খুব তাড়াতাড়ি আর কি আমাদের লোডিং হচ্ছে। তো দেখতে পারতেছেন গেমটি কিন্তু লোডিং হয়ে গেছে। তো এখানে যে মেন ব্যাপার, এখানে কিন্তু একটা হিনো 1 যে মডেল পাচ্ছেন মাল্টিপ্লেয়ার খেলার জন্য আর কি। তো এখানে একটা ইন্দোনেশিয়ান ট্রাফিক ব্যবহার করা হয়েছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন OBB সেট করা। তো তারপরে এই সেটিংয়ের অপশনে একটা ক্লিক করে দেবেন, ভিজুয়ালে ক্লিক করে দেবেন। এখান থেকে চাইলে আপনারা লো রাখতে পারেন, মিডিয়ামও রাখতে পারেন এখান থেকে। তো আমি হাই করে দিলাম। তো তারপর আদার্সে ক্লিক করবেন, তারপর এখান থেকে ডে করে দিবেন, এই দুইটা অফ করে দিবেন। রেঞ্জ সিস্টেম চাইলে অফও রাখতে পারেন, অনও রাখতে পারেন। তো এখানে ট্রাফিক ইন্টেন্সিটি এটা হাই করে দিবেন, তাহলে কিন্তু গেমের ভিতরে ট্রাফিক কিন্তু বেশি দেখাবে। তো আশা করছি বুঝাইতে পারছি। আপনাদেরকে কিন্তু খুব সহজে বোঝাই দিয়েছি যে কিভাবে বাংলাদেশি ট্রাফিক সেট করতে হয়, বুঝতে পারছেন আশা করি।
তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এবং এরকম Obb লো ডিভাইসের জন্য plus bus mod, map mod, low ডিভাইসের যে কোনো কিছু পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু প্রতিনিয়ত নিত্য নিত্য bus mod, map mod, OBB যেটাই বলেন না কেন বাসিতে অল কিছু দেওয়া হয় আপনাদেরকে। তো আশা করছি বুঝতে পারছেন। চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে কোনো নেক্সট ভিডিও।